চাপড়া ষষ্ঠীর ব্রতকথা। এক দেশে এক সওদাগর তার গিন্নি, তিন ছেলের বউ আর তাদের ছেলেপুলেদের নিয়ে বাস করত। তাদের অবস্থা বেশ ভালো ছিল। তার মধ্যে ছোট বউয়ের ছেলেকে সবাই একটু বেশি ভালোবাসত। একবার ভাদ্র মাসে ষষ্ঠী পুজোর আগে সওদাগর গিন্নি সওদাগরকে বলল, ছেলেপুলে নিয়ে অন্যদের পুকুরে ষষ্ঠী পুজো দিতে যেতে একদম ভালো লাগে না। যদি আমাদের নিজেদের একটা পুকুর থাকতো তাহলে খুব ভালো হতো। এই কথা শুনে সওদাগর তার বাড়ির সামনে মজুর ডাকিয়ে বড় করে একটা পুকুর কাটালো আর পুকুরের চারিদিকে ঘাট বাঁধিয়ে গাছ লাগিয়ে দিল। কিন্তু আশ্চর্যের বিষয়, সেই পুকুরে কিন্তু এক ফোঁটাও জল উঠল না। তাই দেখে সওদাগর ও তার পরিবার খুব কষ্ট পেল। পাড়ার লোকেরা বলতে লাগলো, নিশ্চয়ই ওরা পাপী লোক, তাই ওদের পুকুরে জল উঠছে না। এসব কথা শুনে সওদাগর মনে মনে মা ষষ্ঠীকে ডাকতে লাগলো। মাঝরাতে সে স্বপ্ন দেখলো যে একজন সধবা স্ত্রীলোক এসে বলছে, তোরা ওঠ, আমি ষষ্ঠী ঠাকুর, তোদের সমস্যার সমাধান সম্ভব হবে যদি তোরা ছোট বউয়ের ছোট ছেলেকে কেটে আমার নাম করে শুকনো পুকুরে তার রক্ত ছড়িয়ে দিতে পারিস, তাহলেই দেখবি পুকুরে জল থই থই করছে। সওদাগর ঘুম ভেঙে হাউমাউ করে কেঁদে উঠল। গিন্নিকে সব কথা জানালো। সকালে নিজের কাজ সেরে ছোট নাতিকে কাছে নিয়ে এলো। খুব আদর করে নিজের মনকে শক্ত করে মনে মনে ভাবলো, মা ষষ্ঠীর আদেশ পালন করতেই হবে। মার দয়া হলে আবার মা নাতিকে ফিরিয়ে দেবেন। এই আশায় সে তার ছোট নাতিকে কেটে তার রক্ত পুকুরে ভাসিয়ে দিল। যেই না দেওয়া, অমনি পুকুর জলে ভরে গেল। সওদাগর তাড়াতাড়ি গিন্নিকে ডেকে এনে দেখালো। তারপর পুরোহিত ডেকে পুকুরে প্রাণ প্রতিষ্ঠা করলো। সেই দিনই ছিল ষষ্ঠী। তারা সবাই মিলে ঘাটে ষষ্ঠী পুজো করতে বসলো। পুজোর শেষে ব্রতকথা শুনে সবাই তার ছেলের নাম করে পিটুলির পুতুল আর চাপড়া জলে ভাসাতে লাগলো আর বলতে লাগলো, চাপড়া গেল ভেসে, ছেলের নাম করে বলল অমুক এলো হেসে। অমনি ছোট বউয়ের ছেলে তার আঁচলে টান দিয়ে জলের ভেতর থেকে উঠে এলো। তা দেখে ছোট বউ অবাক হয়ে গেল। কীভাবে তার ছেলে জলের ভেতর থেকে উঠে এলো তা সে কিছুতেই বুঝতে পারছিল না। এরপর সওদাগর তার স্বপ্নের কথা সবাইকে জানালে ছোট বউ সব শুনে ভয়ে অচৈতন্য হয়ে গেল। জ্ঞান ফিরলে সে মা ষষ্ঠীকে প্রণাম করে খুব কাঁদল। তারপর সবাই মিলে মা ষষ্ঠীর নাম জপ করলো আর ছেলেদের কোলে নিয়ে মা ষষ্ঠীর ব্রতকথা শুনতে বসলো। মা ষষ্ঠীর আশীর্বাদে সওদাগরের অনেক ধন সম্পত্তি হলো। সে ভরা সংসার নিয়ে সুখে শান্তিতে থাকতে লাগলো। সেই থেকে চাপড়া ষষ্ঠীর ব্রতের মাহাত্ম্য প্রচার হলো। সন্তানের মায়েরা এই ব্রত করলে সন্তানের সমস্ত দুঃখ কষ্ট দূর হয় এবং সন্তানের জীবন সুখে শান্তিতে পরিপূর্ণ হয়ে ওঠে এবং সন্তান সমস্ত বিপদ থেকে রক্ষা পায়। মা ষষ্ঠী তাদের সব সময় আগলে রাখেন। তাই চাপড়া ষষ্ঠীর ব্রতকথার এটাই মাহাত্ম্য।